এইবার হাউলির রাসে যারা যারা আইছিলেন, এই circus টা যারা যারা একশো টাকার বিনিময়ে দেখছেন, তারা তারা দেখছেন যে এই মেয়েটা কি অসাধারণ circus দেখায়। যারা যারা হয়তো আসেন নাই, আপনারা যদি এই circus টা দেখবার চান, সম্পূর্ণ ব্লগটা দেখবেন। বাড়িতে বসে থেকে আপনাদের হাতের মোবাইলের জরিয়তে আপনারা দেখতে পারবেন যে কি অসাধারণ circus, যেটা আমরা টাকার বিনিময়ে দেখছি, একশো টাকার বিনিময়ে দেখছি, এটা আপনারা ফ্রি দেখতে পারবেন আপনার হাতের মোবাইল দিয়েই। অল্প সময়ের ব্লগ, মাত্র দুই মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের ব্লগ, সম্পূর্ণ ব্লগটা দেখতে পারবেন। আর এই ব্লগটার মধ্যে আমি ম্যাজিক না দেওয়ার কারণটা, গান না দেওয়ার কারণটা, কারণ ম্যাক্সিমাম আপনারা জানেন যে এই সব circus এর মধ্যে ম্যাজিক দেয় বা গান দেয়, যে কোনো রিংটন এগুলা দেওয়ার পরেই এই ম্যাজিকগুলা দেখায়। কিন্তু আমি গান বা রিংটন বা কোনো ধরনের ম্যাজিক না দেওয়ার কারণ যে আপনারা জানেন যে ইউটিউবের কিছু গাইডলাইন আছে, আর এই গাইডলাইনের ভিতরে যদি আপনি ইউটিউব চ্যানেলটা না চালান তাহলে আপনার কপিরাইট স্ট্রাইক দিয়ে দিবে, আর কপিরাইট দিলে আপনার চ্যানেলটা আর কোনোদিনও মানে ই হবে না, সমস্যার সমাধান হবে না। যতই আপনার চ্যানেলে সাবস্ক্রাইব হোক, যতই আপনার ভিউস আসুক, কিবা না কিবা একটা সমস্যা দেখাই দিবে। তার জন্য আমি কোনো ধরনের ম্যাজিক ইউজ করি নাই, আমি আমার ভয়েস ইউজ করছি। আর আমি আপনাদেরকে এটাই বোঝাইতে চাইছি যে Md Rofi ইউটিউব চ্যানেল যারা যারা দেখতেছেন একটা সাবস্ক্রাইব করে নেবেন। আর এরম ধরনের আপনারা circus যারা যারা দেখতে চান, Md Rofi ইউটিউব চ্যানেলের ভিতরে দিয়ে আছে, ইয়ার থেকে ভালো ভালো circus দিয়ে আছে, যেটা আপনারা একশো দুইশো পাঁচশো টাকার বিনিময়ে হয়তো দেখতে পারেন। সেটা আজকে আপনার এই হাতে থাকা মোবাইল দিয়ে আপনারা ফ্রি দেখতে পারবেন। বাড়িতে যারা আছেন বাড়িতে বসে থেকে দেখতে পারবেন মোবাইলের জরিয়তে। যারা যারা ইউটিউব দেখেন ইউটিউবের জরিয়তে দেখতে পারবেন। তাই আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে আমার এই Md Rofi ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা দাবিয়ে রাখেন। বেল আইকন দাবিয়ে রাখলে আপনাদের এরকম যত ব্লগ আমি যত রকমই ব্লগ দিমু আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন আর সাথে সাথে দেখতে পারবেন। তার জন্য আপনারা বেল আইকনটা দাবিয়ে রাখবেন আর Md Rofi ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কি অসাধারণ একটা circus, মানে তেরো চোদ্দো বছরের মেয়েটাই দেখাইতেছে। তো আমি হাউলিতে আসছিলাম, তাই আমি এই circus টা দেখলাম, তাই আমি আপনাদের জন্য আমি ব্লগটা বানাইলাম, যাতে আমার Md Rofi ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবগুলো যাতে দেখতে পারে বাড়িতে বসে থেকে, তার জন্য আমি দেখাইলাম। দেখেন কি অসাধারণ circus দেখাইতেছে। কার কার ভালো লাগছে একটা কমেন্টের জরিয়তে জানাবেন, আর পারলে লিঙ্কটা শেয়ার করে দেবেন। আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Md Rofi ইউটিউব চ্যানেলের লগেই থাকবেন।